الحمد لله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءكم برهان من ربكم، برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وعن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আঁধার জগতে এসেছিলে তুমি, হে সাধক রব্বানী। মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া, মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া, মানুষের মন করিলেন জয়। ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, আখলাক দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। আকে আমদ নৌ ফলক মেরাজ ও আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও شد وجودش رحمة للعالمين। মসজিদ ও شد همه روی زمین، شد هزاره رحمت جان آفرین، بر روی بر آل پاک طاهری۔ বট বৃক্ষে কুল সমফল, কে দিল রে লতার গাছে এত বড় কদু? কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা? কারিয়া দেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। মাঠের পরে কে বিছালো সবুজ শ্যামল ছবি? সকাল বেলায় কে উঠায় রে আবির রাঙ্গা রবি?
বুলবুলি তার কণ্ঠে পেল কার ইশারায় কুহু কুহু তান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আল্লাহ পাকের দান। সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা।
ফ্যানে পাওয়ার নষ্ট হচ্ছে, ফ্যানের এখান থেকে সরান।
জোরে জোরে লা ইলাহা।
এই ফ্যানটা বন্ধ করলে মাইকের আওয়াজটা বাড়বে।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আলহামদুলিল্লাহ। ভাই সকল, কালেমা তৈয়বার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কারো কোনো দুশমনি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ জোরে আওয়াজ দিলে কোনো সমস্যা হবে? তো সবাই জোরে জোরে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এতগুলো মানুষ জবানটা খোলেন, আল্লাহর ওলি পাশে শায়িত আছে, ইনশাআল্লাহ তার কবর থেকে রুহানিয়াত আসবে, বরকত হবে ইনশাআল্লাহ। লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, ঠিক কিনা বলেন? যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান, মূসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ। বলুন, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনায় যেতে মন চায়? কার কার মন চায় একটু দু হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান, এইবার আল্লাহর কাছে দরখাস্ত করেন। বহু দূরে মদিনা, সবাই, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো মাশাআল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো আর আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুনাহ মাফের জন্য আল্লাহ আল্লাহ হওয়ার নিয়ত করে জবান খুলে উচ্চ আওয়াজে আল্লাহ নামের জিকির হবে ইনশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।